সুমি, এই শাড়িটা কিন্তু তোমার জন্য আজকে গিফট রয়েছে। তুমি যদি বোতলটা ফ্লিপ করতে পারো, তারপরে কি গিফট রয়েছে সেটা শুনবে তুমি। তারপরে যদি ফ্লিপটা করতে পারো, এখানে যা ইচ্ছা শাড়ি তুমি তোমার চয়েস অনুযায়ী কিন্তু নিতে পারবে। তার সাথে তোমার ভিউয়ার্সদেরও উদ্দেশ্যে আমি বলি, তোমরাও কিন্তু নিয়ে নিতে পারো এরকম সুন্দর একটা শাড়ি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। এরকম যদি বোতল ফ্লিপ করে তোমরা একদমই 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 এখানে
সত্যি এটা এত দারুণ অফার, তাহলে এই শাড়ি তো আমি নেবই।
তাহলে আমি আমার বাড়ির লোকের জন্য নিয়ে যাব।
আর এই ফ্রি ফ্রি যে গিফটটা দিচ্ছে সেটা অবশ্যই আমিই নেব।
সেটা তো ঠিক আছে, তাহলে ঝটপট করে তোমরা ভিডিওটা শেয়ার করে দাও আর অবশ্যই দোকানে চলে এসো।
আমি নেবো, আমি।
ইয়ে এই শাড়িটা তাহলে আমার, এটা গিফট তো, আর যে আসবে তাকেই কি গিফট দেবে?
প্রথমেই তুমি গিফট পেয়ে যাচ্ছ, একদমই একদমই তোমার শাড়িটা একদমই তাকেই গিফট দেওয়া হবে। তো পুজোর পারপাস আমাদের এই অফারটা চলছে, তো তোমরাও ভিডিওটা স্কিপ করো না, একদমই টোটাল ভিডিওটা দেখতে থাকো।
এত বাম্পার অফার। একদম তাই বন্ধুরা, তোমরা দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো। তোমাদের শাড়ি সেন্টারটার নাম বলে দাও প্লিজ।
আমাদের শাড়ি সেন্টার রয়েছে শ্রীগুরু শাড়ি কুটির, শান্তিপুর গোবিন্দপুর রয়েছে এটা আমাদের আউটলেট কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা শিলিগুড়িতেও। তো এখানে কিভাবে আসবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ যে কোনো নাম্বারে কল করে নাও, আমরা গাইড করে নেবো।
ভীষণ দারুণ অফার তো বন্ধুরা, তোমরা দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো আর ওয়েট করো না, কারণ এখানে আসলে তোমরা প্রচুর শাড়ি কিনতে পারবে একদম কম দামে, সস্তায় আর কি বলা যায়, আর ভালো ভালো দারুণ শাড়ি। তো শাড়িটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো চলো এরপরে শাড়িগুলো কিন্তু আমি নেবো ফাইভ পার্সেন্ট অফারে, মানে ভাবা যায়।
একদমই প্রথমে একদমই
তো এখানে যত শাড়ি দেখতে পাচ্ছ সব শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে ফাইভ পার্সেন্ট অফারে। তো যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে।
ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই একদমই ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে থাকো।
একদম একদমই তাই। তো চলো তোমার পালা এবার।
না না, একটু ক্লিপটা করে আয়।
আমি আমার বাড়ির জন্য শাড়ি নিয়ে যাব ডিসকাউন্টে, যদি পারি।
আরে পারবে না নেবে কিভাবে, দেখলে তো, পার না পারলে নেবে কিভাবে।
ছি ছি।
চলো পরের জন পরের জন
চলো দাদা।
এবার আমি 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 মার কাছে যা, মার কাছে যা, মার কাছে, মার কাছে।
আরে তোমাদের
যাও যাও যাও, বাদ
এবার আমি, এবার আমি।
কপালে নেই।
বাদ বাদ
আমি কর।
ওয়াও, হয়েও হয়নি।
যা।
চলো এরপরে শাড়িটা কিন্তু ইয়ে, মানে আজকে আমারই মনে হচ্ছে বাজার।
চলো এটা তোমার আর একটা শাড়ি একদমই পেয়ে যাবে।
তো এই শাড়িটা কিন্তু আমি ফাইভ পার্সেন্ট অফারে পাবো, তাই তো? মানে বুঝতে পারছো আজকে কিন্তু আমারই বাজার, মানে এখানে আমার যত মন পছন্দ শাড়ি কিন্তু আমি নিজে নিয়ে নেবো।
একদম। আর তার সাথে সাথে সুমি, তোমার জন্য অ্যাজ এ হাজবেন্ড হিসেবে আমার তরফ থেকে একটা আকর্ষণীয় গিফট। আজকে আমরা চলে আসলাম শান্তিপুরে শ্রীগুরু কুটিরে, তাই তো সুমি?
একদম একদম
এবং এই আশাটা কিন্তু সম্পূর্ণ সুমির ইচ্ছেতেই আসলাম। আর এই শপে এসে তো আমাদের চক্ষু পুরো চড়ক গাছ, দেখো কত আকর্ষণীয় কালেকশন এখানে রয়েছে।
সত্যি চক্ষু চড়ক গাছ।
আর তার সুমি, তোমার জন্য আজকে আমার তরফ থেকে একটা বাম্পার অফার আছে।
আচ্ছা
তুমি তো বলো আমি তোমাকে কখনোই খুব একটা বেশি গিফট করি না, আজকে তোমার জন্য আমি যে গিফটটা করবো সেটা হলো তুমি যদি এখানে যতগুলো ফ্লিপ করতে পারবে প্রত্যেকটা ফ্লিপে তার পে আমি করব, টাকা আমি দেবো, তোমার ইচ্ছে মতো এখান থেকে শাড়ি লুটে নিতে পারবে।
আচ্ছা, সত্যি এত বড় সুযোগ।
একদম। তো চলো লুটে নাও শাড়ি সুমি, চলো।
চল।
ও হলো না, একটুর জন্য হলো না সুমি, লুটে নেওয়ার সুযোগ আছে।
ও হো, হলো না।
বলো কোন শাড়িটা নেবে, বলো কোন শাড়িটা নেবে, একদম তোমার পছন্দ মতো।
ইয়ে, এখানে আমার পছন্দ মতো নিতে পারবো তো? একদমই নিয়ে যেটা পছন্দ সেটাই নেবো।
একদম।
এখানে এত শাড়ি, আমার চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব।
চলো এই শাড়িটা নিলাম।
এই শাড়ি এত সুন্দর শাড়িটা, আচ্ছা
দেখো শাড়িটা দেখো দিদি, এই শাড়িটার প্রাইসটা একটু বলে দাও।
একদমই। এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা।
সিরিয়াসলি এটা সাড়ে আটশো টাকার শাড়ি?
একদমই সাড়ে আটশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
আই থিঙ্ক আমি এটা ভেবেছিলাম অন্তত দেড় হাজার টাকা হবে।
একদমই এত সুন্দর একটা শাড়ি।
এর জন্যই তো মানুষ ছুটে আসে শান্তিপুরে। বলো সুমি,
সত্যি তো আমি কিন্তু ফার্স্ট টাইম এসেছি শান্তিপুরে, এসে এত যে অফার পাবো আমি কিন্তু এটা ভাবিনি কখনো। তো চলো নেক্সট নেব।
তো এরকম প্রাইসে আরো শাড়ি রয়েছে, সেগুলো তোমাকে দেখিয়ে দেবো।
কথা বলো না সুমি, তোমার সময় শেষ, মাত্র আর তিন মিনিট হাতে রয়েছে। আউ হো, হলো না, একটুর জন্য হলো না সুমি, একটুর জন্য তুমি মিস করলে। কুইক করো, কুইক। ও হলো না, তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে।
আজকে দশটা নিয়েই যাবো শাড়ি।
হচ্ছে না সুমি, হচ্ছে না, কিন্তু একদমই পারছো না।
ইয়ে
জোরদার তালিয়া। বলো সুমি, তুমি কোনটা নেবে? বলো কোনটা নেবে?
কোনটা নেবো? এই ধরনের শাড়িগুলো কেমন লাগবে আমাকে পরলে?
বলো,
ভালো লাগবে দিদি?
তোমাকে ভালো লাগবে।
এটা একদমই ভালো লাগবে। দেখো লাইট কালার শেডের মধ্যে থাকছে
খুবই লাইটের মধ্যে, একদমই তাই।
আচ্ছা আচ্ছা,
পুরোটা শাড়িটা, কিন্তু এরকম টাইপের ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখো
তো দেখো শাড়িটা অনেকটা সুন্দর, শাড়িটা একটু খোলা যাবে?
একদমই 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 খুলে দেখিয়ে দিচ্ছি। লাইট ওয়েটের শাড়ি রয়েছে, তার সাথে পুরো এরকম তোমার রোজ গোল্ড কালারের জারি রয়েছে। দেখো ফুল আঁচলটা এটা, বডিটা এটা একদমই।
উফ দারুণ। আর এই শাড়িটা কিন্তু প্রত্যেক বয়সের কিন্তু মানুষ পরতে পারবে, যেমন আমরা পরতে পারবো তেমন কিন্তু একটু যাদের হাই বয়স হয়েছে তারাও কিন্তু এই শাড়িটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
প্রাইসটা শোনো, প্রাইস রয়েছে মাত্র সাতশো আশি টাকা।
কত প্রাইস? রিয়েলি?
সাতশো আশি টাকা এই শাড়ি?
মানে এটা ভাবার বাইরে, সত্যি তাই, এটা সত্যি ভাবার বাইরে।
সুমি, সুমি তুমি তাড়াতাড়ি করো, ফ্লিপ করো তাড়াতাড়ি, লুটে নাও, লুটে নাও। আজকে সেই সুযোগ, এই সুযোগ জীবনে তোমার বারবার আসবে না।
সামনেই কিন্তু সামনেই কিন্তু আমার বিয়ে বাড়ি আছে এবং সামনেই কিন্তু পুজো আসছে, তো পুজোর জন্য কিন্তু এখানে প্রচুর অফার চলছে আর নানা রকম প্রাইসের কিন্তু তোমরা এখানে শাড়ি
ফল রাখাটা, ফল
তো
পেয়ে যাবে।
রাখাটা
কুইক কুইক, জোরদার তালিয়া।
ইয়েস!
সুমি আর একটা নিয়েছে, বলো কোনটা নেবে সুমি? দৌড়ে যাও, সময় শেষ হতে চললো।
কোনটা নেবো? দাঁড়াও, এখানে অনেক শাড়ি রয়েছে। চলো এইটা নেবো আমি, এই শাড়িটা নেবো।
আচ্ছা দিদিকে দেখাও।
দিদি এই শাড়িটার প্রাইস কেমন আছে তুমি একটু বলে দাও।
এটা দেখো, একদমই তোমরা ব্যাঙ্গালোর সিল্কের উপর কিন্তু এটা রয়েছে।
ভীষণ, দেখো শাড়িটা ভীষণ সফট,
মাত্র আর মাত্র কিন্তু প্রাইস রয়েছে বারোশো আশি টাকা, যেটা বাইশশো টাকা হওয়া উচিত, বারোশো আশি টাকা।
এত কম দাম রিয়েলি। আর শাড়িটা এতটা সফট, পরলে কিন্তু মনে হবে না যে তুমি শাড়ি পরে আছো, এতটাই সুন্দর।
আচ্ছা দিদি, এই যে তুমি বললে বারোশো আশি টাকা, এত সুন্দর একটা শাড়ি, এর উপরও কি extra five percent discount?
একদম extra five percent
Oh my goodness.
এটা কি রিয়েলি নাকি আমি এসেছি বলে তুমি এটা বলছো?
discount রয়েছে। না না না, তার জন্য না, সবার জন্য এই অফারটা রয়েছে। যারা পুজো পারপাস কেনাকাটা করবে আমাদের শপে এসে ভিজিট করবে, বা তোমরা কিন্তু ব্যবসার জন্য কিন্তু হোলসেলে প্রোডাক্ট কিনতে পারো। আমাদের এখানে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ একই ছাদের তলায়, ছেলে থেকে মেয়ে যাবতীয় যা যা লাগে আমাদের এই পুরো চারতলা বিল্ডিং এ সমস্ত কিছু রয়েছে। তো তোমরা যদি ভাবছো যে ব্যবসা করবে বা পুজোর কেনাকাটা করবে, একদমই কিন্তু করে নিতে পারো। সেটা হচ্ছে কি করতে হবে, থার্টি থাউজেন্ড তোমাদের কেনাকাটা করতে হবে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসতে হবে আর ডাউনলোড করে
একদম একদম
আর সুমি একটা কাজ করো তাহলে, এখন থেকে তোমাকে আর ইউটিউবিং অথবা ফেসবুকিং করতে হবে না, তুমি শাড়ির বিজনেস স্টার্ট করে দাও।
আসতে হবে।
কারণ এত সুযোগ, তুমি যদি এই শাড়িগুলো নিয়ে এখান থেকে ওখানে বিজনেস পারপাসে যদি তুমি কাউ সেল করো, তো তুমি সেখান থেকেও লাভবান হতে পারো।
সেটাই মনে হচ্ছে করতে হবে। ভীষণ ভীষণ পরিমাণে লাভ হবে, একদমই তাই।
ও মাই গুডনেস, তাড়াতাড়ি করো সুমি, সময় শেষ হয়ে যাচ্ছে, ফ্লিপ করো, লুটে নাও।
এত সস্তা শাড়ি ভাবিনি। ইয়ে এখানে কি বেনারসি টাইপের কোনো শাড়ি আছে?
চলো একদম এই বেনারসিও তুমি পেয়ে যাবে, ওখান দিয়ে দাও, নিয়ে চলে আসো বেনারসি।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর শাড়ি রয়েছে বেনারসি টাইপের। তো চলো আমি কিন্তু এই শাড়িটা নেব, কারণ নেভি ব্লু আমার সবসময় ফেভারিট কালার।
ও মাই গুডনেস, এত সুন্দর সুন্দর কালেকশন সুমি, এই সুযোগ।
মানে সত্যি ভাবার বাইরে। এটার দাম বলে দাও দিদি।
এটার প্রাইস থাকছে মাত্র কিন্তু টু থাউজেন্ড এইট হান্ড্রেড। দেখো pure Banarasi, original Banarasi, bridal Banarasi, যেগুলো মার্কেটে বাইশ হাজার পঁচিশ হাজার সেই সেই
আর এটা original Banarasi, তাই তো? দেখো একবার, মানে একদম চকচক করছে
কিন্তু
দাম।
কিন্তু,
সুমি, আমি তোমাকে আমার আমাদের বিয়ের সময় I think এরকম একটা শাড়ি গিফট করেছিলাম, তার তো প্রাইস অনেকটা হাই ছিল, এত কম দাম আমি জানতাম না, তাহলে আমার বিয়ের কেনাকাটা না আমি এখান থেকেই করতাম।
একদম অনেকটা হাই ছিল।
বেনারসি আমাদের কাছে স্টার্টিং প্রাইস পাচ্ছ কিন্তু তোমরা মাত্র সাতশো পঞ্চাশ থেকে। আর হ্যাঁ বেনারসি রয়েছে, তার সাথে কিন্তু পিওর কোয়ালিটি যেগুলো রয়েছে, যেগুলো তোমরা বাইশ পঁচিশ হাজার টাকা দিয়ে কেনো, সেই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছ তিন হাজার চার হাজার থেকে স্টার্টিং, পনেরো ষোলো অনেক রকম ভ্যারাইটি রয়েছে।
সাতশো পঞ্চাশে বেনারসি।
আচ্ছা দিদি, আপনি অনলাইনে আমাদেরকে যে কথাগুলো বলছেন, যদি আপনার শপে আমাদের এই ভিডিও দেখে কাস্টমার আসে, তাদের জন্য কি সেম অফার থাকছে?
একদমই তাদের জন্য সেম অফার থাকছে, পুজো পর্যন্ত আমাদের অফার চলছে। তোমরা কিন্তু বাইরেই দেখে নিতে পারো কাস্টমার কেমন রয়েছে।
বাইরে দেখে নিতে পারি? আচ্ছা দেখে নিচ্ছি। বাইরে দেখো এখানে কত কাস্টমার দেখছে, দেখো এই মুহূর্তে সবাই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে শাড়ি কিনতে আসছে, আর এনাদের কিন্তু প্রচুর প্রচুর শপের এখানে ব্যবস্থা আছে। দেখুন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। যাই হোক, আগে খেলাটা সুমির শেষ হোক, তারপরে নয়তো আমরা আরো আপনাদের শাড়ির কালেকশন গুলো দেখাচ্ছি।
খেলাটা ঠিক আছে, আর আর লাগবে না।
তো দিদি, অনেক মানুষ এখানে কাস্টমার এসছে, সেটা আমাদের দর্শক অলরেডি দেখে নিয়েছে। সুমি, তোমার সময় কিন্তু
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা দেরি করো না, তো তাড়াতাড়ি পুজো বিয়ে শপিং করার জন্য কিন্তু তোমরা চলে আসো শান্তিপুর শ্রীগুরু শাড়ি কুঠিরে।
শ্রীগুরু শাড়ি কুটির।
তো দেরি একদমই করো না, কারণ এখানে এত অফার, তো দেখে কিন্তু একদম কেউ লোভ সামলাতে পারবে না, মানে আমার মতন পরিস্থিতি তোমাদেরও হবে।
একদম একদমই
তো দেরি করো না, ঝটপট আসো, ঝটপট বুকিং করো।
একদম।
তোমাদের অনলাইনে বুকিং হয় তো?
একদমই অনলাইনেও বুকিং করতে পারো তোমরা, যারা আসতে পারছো না তাদের জন্য আমাদের সিস্টেম রয়েছে, স্ক্রিনে যে কোনো নাম্বারে তোমরা কিন্তু কল করে নিতে পারো, ভিডিও কল অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারি, সব সুবিধা রয়েছে।
মানে সব রকম কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, তো তোমরা যেটাতে কমফোর্টেবল তোমরা সেটাই করতে পারো। এটা
আরো কি কি রয়েছে সেগুলো দেখবে না আমাদের শপে।
হ্যাঁ, মানে সুমি বলতে চাচ্ছি ওর খেলাটা শেষ, মানে
হ্যাঁ অবশ্যই গেমটা
আচ্ছা গেমটা শেষ।
গেমটা এখানে শেষ করছি, তার সাথে সাথে আমাদের দর্শক বন্ধুদের দেখাবো আপনাদের শপে আরো কি কি ধরনের কালেকশন আছে, কারণ তারা তো সেটা কেনার জন্য অপেক্ষা করে আছে না।
একদম একদম
আচ্ছা সুমি, তাহলে তোমাকে আমি যে অফারটা দিয়েছিলাম সেটা কিন্তু এই মুহূর্তে শেষ করছি, কারণ দেখো সত্যি কথা বলতে আমার কাছে আর টাকা নেই যে আমি তোমাকে আরো কিনে দিতে পারবো।
ঠিক আছে, আমি অনেক খুশি হয়েছি কারণ অনেকগুলো শাড়ি হয়েছে।
অনেক খুশি তো আজকে শান্তিপুরে এসে তুমি গেমটা খেলে এতগুলো কালেকশন নিয়েছো, দেখো কত কালেকশন অলরেডি নিয়ে নিয়েছে।
একদম অনেকগুলো অনেকগুলো কালেকশন।
তো প্লিজ দিদি, এবার আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমাদের দর্শকদের জন্য আপনি একটু প্লিজ দেখিয়ে দিন আপনাদের এখানে আরো কি কি কালেকশন, কিসের কিসের কোন কোন শাড়ির উপরে স্পেশালি ভীষণ অফার রয়েছে, একটু দেখিয়ে দিন প্লিজ।
একদম একদম, তো চলো।
চলুন।